আবহাওয়ার একটি ভয়াবহ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে আগামী বৃহস্পতিবার আবহাওয়ার পরিস্থিতি এতই খারাপ হবে যে -16 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে এবং এর পাশাপাশি রাজধানী লন্ডন সহ ইংল্যান্ডের বড় একটি অংশে এম্বার সতর্কতা দেওয়া হয়েছে, যেটা রেড সতর্কতার ঠিক আগে, মানে রেড অ্যালার্টের ঠিক আগে এম্বার অ্যালার্টে বলা হচ্ছে প্রচণ্ড তুষারপাত হতে পারে এবং এই তুষারপাতের সম্ভাবনার কথা আজকে রাত 9টা থেকে এটি হতে পারে। রাজধানী লন্ডনকেও আজকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, নর্থ এবং সাউথ, এবং বলা হচ্ছে যে যে কোনো একটি অংশে আজকে ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অপর অংশে আজকে কিছুটা তুষারপাত হতে পারে। এদিকে এই যে ঠান্ডার কথা বলা হচ্ছে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা আবার ফিল হবে 20 ডিগ্রি সেলসিয়াসেরও, -20 ডিগ্রি সেলসিয়াসেরও মতো এই ঠান্ডাটি ফিল হবে, কারণ এই ঠান্ডার সাথে প্রচণ্ড বাতাস থাকবে, বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এই উইকেন্ডে, মানে আগামী উইকেন্ডে বৃহস্পতিবার থেকে যেই সতর্কবার্তাটি শুরু হয়েছে সেটা আগামী উইকেন্ড পর্যন্ত অব্যাহত থাকবে বলে বলা হচ্ছে। আজকে রাজধানী লন্ডনে সারাদিন যারা বাইরে ছিলেন তারা বুঝতে পেরেছেন যে ঠান্ডার তীব্রতা কত। -3-4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই অনেকে কাবু হয়ে পড়েছেন। ঠিক এরকম অবস্থায় এই যে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা ঘোষণা করা হচ্ছে, সুতরাং এক ধরনের প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে মেট অফিসের পক্ষ থেকে। বলা হচ্ছে যে বাসাবাড়ি কোনোভাবেই 22 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর জন্য যেসব বাসাবাড়িতে বয়স্ক এবং ভালনারেবল মানুষ রয়েছেন, অসুস্থ রোগী রয়েছেন, বাচ্চা রয়েছেন, সেই সব বাসায় এই সতর্ক, মানে এই যে তাপমাত্রা এটাকে বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সুস্থ সবল মানুষ যে বাসায় রয়েছে সেখানেও কোনোভাবেই 18-19 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর পরামর্শ দেওয়া হয়েছে। টানা 7 দিন ধরে কোনো এলাকায় যদি তাপমাত্রা হিমাঙ্কের নিচে অথবা মানে 0 ডিগ্রি অথবা 0 ডিগ্রির নিচে নেমে যায়, তাহলে স্থানীয় কাউন্সিলের পক্ষ থেকে 25 পাউন্ড উইন্টার ফুয়েলের একটি সহায়তা দেওয়া হচ্ছে। সেটা অনেক এলাকায় গত সপ্তাহে দেওয়া হচ্ছে। আগামী 7 দিন যদি এইরকম তাপমাত্রা থাকার ভবিষ্যৎবাণী করা হয়, তাহলে সেই ক্ষেত্রেও ওইসব পোস্টকোড ধরে 25 পাউন্ড সহায়তা দিবে স্থানীয় কাউন্সিলগুলো এবং এই পেমেন্টটি অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। যারা বিশেষ করে পেনশনার আছেন, যারা বিশেষ করে বিভিন্ন ধরনের বেনিফিটে আছেন, তাদের অ্যাকাউন্টে অটোমেটিকলি এই টাকা চলে যাবে। যারা ব্যাংকে পেমেন্ট পান, ব্যাংকে চলে যাবে। যারা ব্যাংকে পান না, তাদেরকে ব্যাংক ড্রাফট পাঠানো হবে, যেটা আপনারা পোস্ট অফিসে গিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। আসম মাসুম, Runner TV, London.